जो सरबराह था उनका साथ दिया। मिला पाकिस्तान को अस्सी हजार पाकिस्तान लूट बूट नजर आता, पॉलिश करना शुरू कर देता है।
হাজারো দমনপীড়ন চালিয়েও যেন ঠেকানো যাচ্ছে না পাকিস্তানের এই মুহূর্তের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানের সমর্থকদের। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের বিভিন্ন সড়কে কয়েক সপ্তাহ ধরেই সারি করে রাখা জাহাজের কন্টেনার রাখা হয়েছে অন্য প্রতিবন্ধকতাও। যে কোনো বিক্ষোভে যাতে তাৎক্ষণিকভাবে সেগুলো কাজে লাগানো যায় সেই প্রস্তুতি নেওয়া হয়েছে। ইসলামাবাদকে অবরুদ্ধ করে রাখা এখন অনেকটা নিয়মিত ঘটনা। অস্থিতিশীলতা তৈরি হওয়ার কোনো ইঙ্গিত পেলেই রাজধানীকে বিচ্ছিন্ন করে ফেলে কর্তৃপক্ষ। সড়কগুলোয় থাকা এসব কন্টেনার ও প্রতিবন্ধকতা নগরবাসীকে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটার কথাই সর্বক্ষণ মনে করিয়ে দেয়। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। সর্বশেষ গত রোববার ইসলামাবাদের চারপাশ জুড়ে উনত্রিশটি রুট বা পথ আটকে দেওয়া হয় কন্টেনার দিয়ে। কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের সমর্থকরা পূর্ব ঘোষিত মিছিল ও সমাবেশে অংশ নিতে রাজধানী অভিমুখে রওনা করেন। তাদের অনেকের হাতে ছিল পতাকা, ব্যানার ও ইমরান খানের ছবি সংবলিত পোস্টার। সমর্থকরা ইমরান খান জিন্দাবাদ সহ নানা স্লোগান দিতে থাকেন। সড়কে রাখা বড় বড় কন্টেনার আটকে রাখতে পারেনি ইমরান খানের সমর্থকদের স্রোত। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওগুলোতে দেখা যায় সমর্থকরা সারি বেঁধে ঠেলে ধাতব প্রতিবন্ধকগুলোকে একপাশে সরিয়ে দিচ্ছেন। এভাবেই সমাবেশ স্থল অভিমুখে এগিয়ে চলেছেন তারা। কিন্তু সমর্থকরা যার ছবি হাতে নিয়ে ঘুরছেন সেই ইমরান খানই সমাবেশে নেই। এক বছরের বেশি সময় ধরে তিনি রয়েছেন কারাগারে। তার বিরুদ্ধে দুর্নীতি ও রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস করার মিথ্যা অভিযোগ আনা হয়েছে। ইমরান খান তার বিরুদ্ধে আনা সব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা বলে আখ্যা দিয়েছেন। জাতিসংঘে একটি ওয়ার্কিং গ্রুপও বলছে যে স্বৈরাচারী কায়দায় আটক করা হয়েছে ইমরান খানকে, তবে তার মুক্তির সম্ভাবনা রয়েছে কম। অধিকাংশ বিশ্লেষক মনে করছেন যে পাকিস্তানের রাজনৈতিকভাবে প্রভাবশালী সামরিক বাহিনীর সম্মতি ছাড়া ইমরান খানের মুক্তি নেই। কিন্তু তারপরও পিটিআই নেতাকর্মী ও সমর্থকরা দমে নেই। সব প্রতিবন্ধকতা ডিঙিয়ে তারা সমাবেশ করেছেন। সমাবেশে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ডাপুর বলেন, পাকিস্তানের মানুষের ভাষা বোঝার চেষ্টা করুন। যদি দু এক সপ্তাহের মধ্যে ইমরান খানকে আইনগতভাবে মুক্তি না দেওয়া হয় তবে স্রষ্টার নামে শপথ করছি আমরা তাকে মুক্ত করব। আপনারা কি তৈরি রয়েছেন? বিক্ষোভ দমনে সরকারের প্রতিক্রিয়া ছিল তাৎক্ষণিক। সমাবেশের পরের দিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও টেলিভিশনে দমন অভিযান শুরুর খবর ছড়িয়ে পড়তে থাকে। পাকিস্তান পার্লামেন্টের এক ফুটেজে দেখা যায় পিটিআই চেয়ারম্যান ও আইন প্রণেতা গওহার আলী খানকে সেখান থেকে জোরপূর্বক বের করে আনা হচ্ছে। পুলিশ তার হাত শক্ত করে ধরে রেখেছে আর তাকে ঘিরে আছে ক্যামেরা ও মোবাইল ফোন। সিসিটিভির ফুটেজে দেখা যায় প্রায় জাতীয় পরিষদের আরেক সদস্য শোয়েব শাহিনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ জানিয়েছে যে পিটিআইয়ের তিন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে পিটিআই বলছে যে গ্রেপ্তারের সংখ্যা দশ জনের বেশি। গওহর আলী খানকে মুক্তি দেওয়া হয়েছে, তবে অন্যরা এখনও পুলিশের হেফাজতে রয়েছেন। এই নেতাদের গ্রেপ্তার করা হয়েছে নতুন এক আইনে। গত সপ্তাহে পাশ করা এই আইনকে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল শান্তিপূর্ণভাবে সমাবেশের অধিকারের ওপর আরেক হামলা বলে আখ্যায়িত করেছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, এর পরিণাম বিপজ্জনক। সবচেয়ে খারাপ যে ফলাফল হতে পারে সেটি হলো পাকিস্তান আরও অস্থিতিশীল হয়ে পড়তে পারে। এতে দেশটির অর্থনৈতিক ও নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলা করা আগের চেয়ে বেশি কঠিন হবে। সম্প্রতি the express Tribune online জানায় যে পিটিআই প্রধান ইমরান খানের বিচার সামরিক আদালতে হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র। তিনি বলেন যে তাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই, কোনো দলকেও তারা সমর্থন করেন না। তবে সাবেক আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল অব ফয়েজ হামিদ সম্পর্কিত এক মামলায় ইমরান খানের বিচার সামরিক আদালতে হতে পারে বলে এই মিথ্যা ষড়যন্ত্র করা হয়েছে ইমরান খানের বিরুদ্ধে। তো দর্শক, আপনার কাছে কি মনে হয় এই ভিডিও সম্পর্কে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।